ভবিষ্যতে আরও অধিক সংখ্যক কর্মকর্তা প্রমোশন পায় সে ব্যাপারে সকলকে আত্ম উন্নয়নের জন্য কাজ করার উদ্দেশ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের দু হাজার চব্বিশ সালের পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের সংবর্ধনা ও প্রীতি সম্মেলনের আয়োজন করা হয় জিইসি কনভেনশন সেন্টারে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলে দু হাজার চব্বিশ সালের পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের সংবর্ধনা দিতে জিইসি কনভেনশন সেন্টারে আয়োজন করা হয় এক প্রীতি সম্মেলন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ ও মোহাম্মদ হাবিবুর রহমান। এতে সভাপতিত্ব করেন ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক প্রধান সৈয়দ মোহাম্মদ সোহেল। এছাড়াও ব্যাংকের ইনভেস্টমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশনের প্রধান Mohammad Touhid Hossain, trade finance and R M G ডিভিশনের প্রধান আবু রুশদ ইফতেখারুল হক সহ অন্যান্য ঊর্ধ্বতন নির্বাহী, চট্টগ্রাম ও পার্শ্ববর্তী অঞ্চলের শাখাসমূহের ব্যবস্থাপকগণ এবং সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রীতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জাফর আলম পদোন্নতিপ্রাপ্তদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান। তিনি ব্যাংকটিকে সফলতার চূড়ায় পৌঁছে দিতে সকল কর্মকর্তাকে নিজ নিজ জায়গা থেকে কাজ করার আহ্বান জানান। ভবিষ্যতে আরও অধিক সংখ্যক কর্মকর্তা যাতে প্রমোশন পায় সে ব্যাপারে সকলকে আত্মোন্নয়নের জন্য কাজ করার পরামর্শ দেন তিনি।
বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে কেন্দ্র করে আমাদের কার্যক্রম সম্প্রসারণের জন্য, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের জন্য, বিশেষ করে আমাদের সেবা সব জায়গায়, বিশেষ করে পার্বত্য জেলাগুলোতে আমরা নিয়ে যেতে চাই। এই বছরও আমাদের বান্দরবনে লামায় শাখা হবে, বান্দরবনে হবে এবং গত বছর আমরা খাগড়াছড়িতে শাখা এবং কয়েকটা জায়গায় আমরা উপশাখা করেছি। ক্রমান্বয়ে আমরা আমাদের কুতুবদিয়া, সন্দ্বীপ, মহেশখালী এই সমস্ত দ্বীপ অঞ্চলে আমরা যাব। আপনারা জানেন আমরা সোশ্যাল ইসলামী ব্যাংক অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলো অত্যন্ত জীবনঘনিষ্ঠ এবং মানুষের সমস্যা সমাধানের নিমিত্তে আমরা এটা শুরু করেছি।